বেজে গেছে ২০২৬ ফিফা বিশ্বকাপের দামামা। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর মাটিতে বসতে যাওয়া ইতিহাসের সবচেয়ে বড় ফুটবল মহাযজ্ঞের টিকিট পেতে ইউরোপ জুড়ে চলছে তীব্র লড়াই। আর সেই লড়াইয়ের প্রথম ধাপ শেষে উয়েফা অঞ্চল থেকে ১২টি দেশ ইতিমধ্যেই নিশ্চিত করে ফেলেছে তাদের আমেরিকার ফ্লাইট। বাছাই পর্বের বাধা টপকে সরাসরি মূল পর্বে জায়গা করে নেওয়াদের তালিকায় বড় কোনো অঘটন নেই। ইউরোপীয় ফুটবলের পরাশক্তিরা নিজেদের দাপট বজায় রেখেছে। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সরাসরি টিকিট নিশ্চিত করেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন germany, france, Spain ও ইংল্যান্ড। তাদের সঙ্গী হয়েছে cristiano ronaldo র পর্তুগাল। এছাড়াও দুর্দান্ত পারফরম্যান্সে কাতার বিশ্বকাপের টিকিট পেয়েছে নেদারল্যান্ডস, বেলজিয়াম এবং গত দুই আসরের অন্যতম সফল দল ক্রোয়েশিয়া। তবে এবারের বাছাই পর্বের আসল রোমাঞ্চ ছড়িয়েছে কিছু দলের ঐতিহাসিক প্রত্যাবর্তন। সবার চোখ ছিল নরওয়ের দিকে। গোল মেশিন Erling হালান্ডের হাত ধরে দীর্ঘ বছরের খরা কাটিয়ে অবশেষে বিশ্বমঞ্চে ফিরছে ওয়াইকিংরা। ব্রিটিশ দ্বীপপুঞ্জ থেকে ইংল্যান্ডের সাথে উৎসবে যোগ দিয়েছে লড়াকু স্কটল্যান্ড। অন্যদিকে চমক দেখিয়ে দীর্ঘ ২৮ বছর পর বিশ্বকাপে ফেরা নিশ্চিত করেছে অস্ট্রিয়া। আর গ্রুপ বি থেকে অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে টিকিট কেটেছে সুইজারল্যান্ড। কিন্তু ইউরোপের এই ১২ দলের উৎসবের মাঝে বিষাদের ছায়া চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালির শিবিরে। আরও একবার সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ হারাল আজ্জুরিরা। গ্রুপ রানার্স আপ হওয়ায় তাদের ভাগ্য এখন ঝুলে আছে সেই কুখ্যাত প্লে অফের সরু সুতায়। কাতার বিশ্বকাপের দুঃস্বপ্ন কি আবারও তাড়া করবে ইটালিকে? ইউক্রেন, তুরস্ক, পোল্যান্ডের মতো দলের বিপক্ষে প্লে অফের কঠিন বৈতরণী পার হতে পারবে তো তারা? ইউরোপ থেকে বাকি থাকা চারটি টিকিটের ফয়সালা হবে আগামী মার্চে প্লে অফের নাট্যকায় মঞ্চে। সব মিলিয়ে মূল আসর শুরুর আগেই উত্তাপ ছড়াচ্ছে ২০২৬ বিশ্বকাপের ইউরোপিয়ান রোডম্যাপ।